খাদিজারে আর তোমারে বাক করিয়া আমি দিয়া দিছি, বুঝতে পারছো? সংক্ষেপে বললা দিলাম, এই মিষ্টির বাঘগুলা আমার খাদিজার অর্ধেক, তোমার অর্ধেক। কারণ আমি নার্গিসকে বলছি যে নার্গিস তুমি এগুলার চিন্তা বাদ দিয়া দেও, আমার মাথায় এগুলার চিন্তা। খাদিজারে মিষ্টি আমি কিভাবে খাওয়াই আর হাতুড়িরে মিষ্টি আমি কিভাবে খাওয়াইবো এইটা আমি জানি। তো এখন আমি বাহির তনে আইলাম আর তোমার কাছে দিলাম আমার খাদিজার মিষ্টির পয়সা, তোমার মিষ্টির পয়সা, দুইজনে বাগ করিয়া খাইয়া নিবা। আর নার্গিসকে বলবা যে নার্গিস তোমারে আমার বড় আপু কইছিল আমারে মিষ্টি, আমার মিষ্টি পাই দিছি, পিঠের উপরে দেন গো আপু মিষ্টি, আমার নার্গিস পিঠের উপরে দিতাম, খানি পিঠের উপরে কেন দিতাম, আমার খাদিজা তো মিষ্টি খাইতে হইব না। হাতুড়ি আপুকে বলো কল ধরতে, আচ্ছা খারে বলতো কল ধরতে, আমি নি না তো, হাতুড়ি আপুকে বলো কল ধরতে। আর আমি তোর সাথে কথা কই, কথা বলবো না বলেছি, শুনবো না শুনেছি, ও মেরা মনে মনে তোমারে আমি আপন করে মেনেছি, আমি আপন করে মেনেছি, বলবো না বলেছি। তো চট্টগ্রামের যে কোনো ব্যাংকনে টাকা তুললে আইনা খাদিজারে নিয়া মিষ্টি খাইবে, বুঝছো নি? গানের ভাষায় বলে দিয়েছেন কথা। হম, গানের ভাষায় কইলাম, গান তো আমার জীবন না, তাই জন্য এই গানের মাঝে কথা কইয়া যাই আমি মাঝে মধ্যে, অনেক অনেক কিছু গানের মধ্যে কইয়া দিয়া যায়, কেউ বুঝলে বুঝছে আর কেউ না বুঝলে বুঝছে, কোনো কিছু করার নাই। তো হাতুড়ি চট্টগ্রাম এনি ব্যাংক তনে গিয়া আমার খাদিজার মিষ্টির টাকাগুলা তুমি তুললে আইনা মিষ্টি ফাটি করবাই, আমার খাদিজারে নিয়া মিষ্টি খেতে পারবো। হম, মিষ্টির পয়সা দিয়া দিছি এখন ফাটাইয়া, আসলে পিন নম্বর তোমারে আমি অবশ্যই দিয়া দিলাম একটু পরে। তো নার্গিসকে কইবা, নার্গিস আমার বড় আপুর মাথায় দিছিলাই তুমি ছাড়িয়া, আমার বড় আপু দিয়াছে আমারে মিষ্টি খাওয়া খানির দাওয়াত দিয়া, তো তোমার চিন্তা শেষ। কারণ নার্গিস আমারে বারবার বললো নানু কি করবো, নানু কি করবো, আমি বললাম এইগুলার চিন্তা তুমি ছাড়িয়া দাও, আমি তো বলেছি আমি এইগুলা হাতুড়িরে মিষ্টি আমি খাওয়াইতাম, খাদিজারে মিষ্টি আমি খাওয়াইতাম, এগুলার চিন্তা তুমি এখানে মাথায় নিয়ে যায়। ওরে মিষ্টি রে, ওই রে ভাই, ও মিষ্টি বাবি রে, ও লক্ষ্মী বাবি রে, লজ্জা কেন পাও, বলো না এ কথা বাইয়াকে লুকাও, পথ দিয়েছে তাকো আসবে কখন সে, আদর করিবে বাবি মধুর পরশে, ও বাবি তাই তো তুমি আমাকে লুকাও, ও মিষ্টি বাবি রে, ও লক্ষ্মী বাবি রে, লজ্জা কেন পাও, বলো না ও বাবি আমাকে লুকাও। বুঝছো নি? মনির ভাই মীরার নাম্বারটা দাও। আচ্ছা নাম্বার নাই, টেলিফোন নাই রে পিয়ন নাই রে টেলিগ্রাম, বন্ধের কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম, নাই টেলিফোন নাই রে পিয়ন নাই রে টেলিগ্রাম, বন্ধের কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম, বন্ধুরে তোর লাগি পরবাসী হইলাম, নাই টেলিফোন নাই রে পিয়ন নাই রে টেলিগ্রাম, বন্ধের কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম। শিমুল যদি হইতাম আমি শিমুলের ডালে, শোভা পাইতো রূপ আমার তোরই নয়নে। দুনিয়াটা মায়ার মোহনামা। আইতা রহমান নাতি ছোট ছোট্ট, আমার কাছে কারো নম্বর নেই, তাহলে তোমার বাবির কাছে আছে, তা থেকে নিও। আচ্ছা হইস। ও মিষ্টি বাবি গো, লজ্জা কেন পাও, বলো না এ কথা বাইয়াকে লুকাও, পথ দিয়েছে তাকে বাইয়া নিয়ে আসে, আদর করিব বাবি মধুর পরশে। বুঝছো? এদিন একটা গান কইছিলাম আমার হাতুড়িরে কইতো। আসলে এই গানটা হাতুড়ি আমি অনেক দিন সিনে ছবির মাঝে শুনছি, ছবির মাঝে একই গিয়া, বাইটি আমার তুমি কেঁদো না, বোনটি আমার তুমি কেঁদো না, তোমার চোখের জল দেখে আসে কান্না। আসলে আমার হাতুড়ি পাইছে না, তা আমিও একটা রিলিক্স পাইতাম না, বুঝছো, রিলিক্স নাই। ও অনেক আরো দিন শুনাই আমার হাতুড়ি এই গানটা। আসলে একটা ছবির গান হাতুড়ি। ও যে eighty nine eighty nine eighty eighty one eighty one তনে আমার জীবন, এইটি এইটি ওয়ান তনে আমার জীবন। তো সেই সময় যে ছবির গানগুলো আমি শুনতাম, আপু কি গান গাই রে আল্লাহ, গাই রে গাই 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 রে গাই, আমি এই তো গাই বুঝছ না, ছবির গান। সেই সময় খুব পাগল ছিলাম ছবির গানের জন্য। তো বাড়িতে ঘরে টিভি, আপু গো আপনার আর কোনো গান নেই, যদি সম্ভব হয় আমাকে কারো কিছু গান রেকর্ড করে পাঠিয়ে দিয়ে। গান গাইতে পারলাম না এখন, শ্বাসকষ্ট বেশি বাদ হয়ে গেছে কদিন ধরে।